প্রথম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 5। অর্থাৎ আমি ইতিমধ্যে আরও 4টি সেট দিয়েছি, তোমরা আমার এই চ্যানেলে গিয়ে আগের যে ভিডিওগুলি সেগুলি দেখে আসতে পারবে। আজকের আলোচনা রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা সেরা প্রস্তুতি হিসেবে বাংলা মডেল প্রশ্ন এবং টেস্ট বই সমাধান 2025 সেট নম্বর 5। প্রথম শ্রেণী ক্লাস 1 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এটা সংস্কৃত কলেজিয়েট স্কুল এবং নন্দলাল ইনস্টিটিউট দুটো স্কুলে এই প্রশ্নটি এসেছে। 50 মার্কের এই প্রশ্নটির আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো, পাশাপাশি টেক্সট বই সমাধানও তোমাদের দেখাবো। তো সরাসরি তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এটা হচ্ছে তোমার বাংলা আমার বইয়ের তৃতীয় অংশ যে সিলেবাস এবং হচ্ছে তোমার সহজ পাঠের যে বাকি তৃতীয় অংশ সেটা, ঠিক আছে। যাই হোক, এটা তোমাদের আবার বলি, এটা 50 মার্কের একটি প্রশ্ন, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আর দুটো স্কুলের প্রশ্ন, এটা কিন্তু একই প্রশ্ন দুটো স্কুলে এসেছে। যাই হোক, আমরা প্রশ্নটা একটু দেখে নিই। এটা 5 নম্বর, দেখো সংস্কৃত কলেজিয়েট স্কুল এবং নন্দলাল ইনস্টিটিউট। এখানে পরীক্ষার্থীর নাম, এখানে বিদ্যালয়ের নাম, আর এখানে তোমার রোল নম্বর লিখবে। হ্যাঁ, এখানে টোটাল এক এক করে প্রশ্ন আছে। হ্যাঁ, তোমার কি হলো তোমার 14 নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমরা এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর দেব। তাহলে 1 নম্বর শিউলি ফুল ড্যাশ, হ্যাঁ, এর পরের লাইনটা লিখতে হবে। শিউলি ফুল শিউলি ফুল কবিতার পরের লাইনগুলি লেখো, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখে আসি। শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই তুলবো ধীরে পড়বে যেই, শিউলি ফুলে ভরলো ডালা সবাই মিলে গাঁথবো মালা। তাহলে এখানে দেখো প্রথম লাইন দেওয়া আছে শিউলি ফুল শিউলি ফুল, তারপরের লাইনটা তোমাদের লিখতে হবে হাওয়ায় দোলে দে দুল দুল, পড়ছে ঘাসে আওয়াজ নেই তুলবো ধীরে পড়বে যে, শিউলি ফুলে ভরলে ডালা সবাই মিলে গাঁথবো মালা। এরপর 2 নম্বরের প্রশ্ন, উপযুক্ত শব্দযোগে বাক্য গুলে পূরণ করো। তাহলে প্রথমে শিউলি ডালে কুড়ি ভরে এলো, তারপরে এটা এখান থেকে নিতে হবে, এই যে কুড়ি ভরে এলো এই কুড়িটা। তারপরে শনশন করে হাওয়া বইছে, যে শনশন করে হাওয়া বইছে, মাছি ভন ভন করে উঠছে, তারপরে ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো, এই যে পরের ঢং ঢং। এরপর আমরা 3 নম্বরের প্রশ্নে চলে যাবো, উপযুক্ত শব্দযোগে বাক্যগুলো পূরণ করো। শিউলি ডালে ড্যাশ। 3 নম্বর, সাজিয়ে লেখো যে কোনো 10টি, হ্যাঁ দুটি। এটা কি বলেছে, এটা দোপাটি, এটা কি শিউলি, আর এটা হচ্ছে শিশির, এটা গাজর। এরপর বাজায় রাতে আধার বাসি, অর্থাৎ এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য গঠন করতে হবে। তাহলে দেখো বাজায় রাতে আধার আসিফ বাসি, আসি তোমার আধার রাতে বাঁশি বাজায়, ফুল ডালে ফোটে ডালে, অর্থাৎ ডালে ডালে ফুল ফোটে। তারপরে কিচিমিচি করে সে তা শালিকের ঝাঁক। গ নম্বর, হ্যাঁ রহিম বোধে মুড়ি খায়। তারপরে বনে পরিজাত পারে, সাতসাগরের পারে পরিজাত বন। তারপরে পাখি বনে গান গায়। এরপর 5 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন। রবি ঠাকুর থাকতো কোথায়? জোড়াসাঁকোর কলকাতায়। তাহলে কলকাতায়। বোলপুরের কাছে কোপাই নদী, অর্থাৎ কোপাই নদী। এসেছে হ্যাঁ, শরৎ হিমের পরশ, তোমার তো কবিতাই আছে। বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। এরপর আমরা 6 নম্বরের প্রশ্ন দেখব। এই দেখো ছোট রবি, রবি রবি থাকতো কলকাতার জোড়াসাঁকোয়, এখানে লেখাই আছে। আর সেখানে যে নদীটির নাম আছে, হ্যাঁ, সেই নদীটি হচ্ছে কোপাই নদী, ঠিক আছে। তোমার লিখতেন কবিতা গান, সেখানে ছোটদের স্কুল। যাই হোক, এখানে তোমাদের বোলপুরে বেশি থাকতেন, ঘুরে ঘুরে বেড়াতেন, দেখতেন। ছোটবেলায় বইটি তার লেখা। হ্যাঁ, এরপরে প্রশ্ন হচ্ছে আমরা যদি দেখি পিঠে পুলি, নতুন আলু, ফুলকপি, চড়াইভেতি, গাঁদা ফুল, কমলা লেবু, এগুলি আসলে কার সাথে কার? শীত ঋতুতে পাওয়া যায়। গাঢ় মেঘ, ঝমঝম জল, এটা বর্ষা ঋতুতে। পুকুর ভরা জল, কাশফুল, দুর্গাপূজা, শিউলি, এটা শরৎ ঋতুতে। আম, কাঁঠাল, জাম, লিচু, বিকেলে ঝড়, চাপা ফুল, এটা হচ্ছে গরম সিজন। এরপরে ভাবো আর জোড়া জড়ো, হ্যাঁ, যে কোনো 10টি, যেমন চিকচিক করে বালি, হ্যাঁ, চিকচিক কোথায় আছে আমার? এই যে চিকচিক, তারপরে করে, তারপরে বালি, বালি কোথায় আছে? চিকচিক করে বালি, এই যে বালি, ঠিক আছে। মাছ জলে খেলা করে, এই যে মাছ, তারপরে জলে, জলে খেলা করে, ঠিক আছে। এরপরে জলে মৌরলা মাছ থাকে, জলে মৌরলা মাছ থাকে, যে থাকে। যাক, এভাবে তিনটে বাক্য পাঠাতে বলছে, আমরা লিখেছি। এবার ফাঁকা ঘরগুলি পরিচিত পশুর ও নদীর নাম লেখো, যেমন চিতাবাঘ, তারপর কঙ্কাবতী, তারপর নদী, এটা ভোদর একটা পশু, আর ভাগীরথী একটা নদীর নাম। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, রংধনুর রঙগুলোর মাথায় পরপর 1 থেকে 7 পর্যন্ত সংখ্যা বসো। আচ্ছা, রংধনুতে কি কি আছে আমরা একটু দেখে আসি। এই দেখো, বেগুনি, সবুজ, নীল, হলুদ, লাল, আকাশি এবং কমলা। কিভাবে মনে রাখবে তোমাদের এইটা কিন্তু জানতে হবে। বেনিয়া সহকলা, বেতে কি বোঝায় বেগুনি, এই নিতে কি বোঝায় নীল, তারপর আতে কি বোঝায় আকাশি বা আসমানি, তারপরে সতে কি বোঝায় সবুজ, হতে হলুদ, কতে কমলা এবং লতে লাল, এভাবে বোঝায়। কাজেই তোমরা উত্তর দেবে, যেমন বেগুনি 1, নীল 2, আকাশি 3, হ্যাঁ, তারপরে হলুদ, সবুজ 4, হলুদ 5, কমলা 6 এবং 7 হচ্ছে লাল। এরপর আমরা 11 নম্বরের প্রশ্ন দেখব, কুয়াশা, শীত এগুলি কোনটা ঋতু বলতে শরৎ এবং শীত ঋতু। ফুল বলতে মালতী টগর, হ্যাঁ মালতী, এই যে টগর আছে, এই যে মালতী আছে, আর শীত ঋতু আছে আর শরৎ ঋতু আছে। এরপর ফল আমলকি, আর কি হলো, আর কি আছে এর মধ্যে আর একটা আছে ধান, তাই না? ধানটা যদিও আমাদের ধান গাছের ফল। এরপর উৎসব, উৎসব হচ্ছে বড়দিন, ঈদ, তাই যে বড়দিন আর ঈদ। তারপরে পরিবেশ কুয়াশা, শিশির, শিশির আর এই কুয়াশা, সবগুলি হয়ে গেল। এরপরে 12 নম্বরে নিচে শব্দগুলি বিপরীত শব্দ লেখো, জোয়ার ভাটা, আলো অন্ধকার, যাওয়া আসা। শূন্যস্থান পূরণ করো, নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সারে সারে, সাতসাগরের পারে পরিজাত বন, প্রদীপ শেষে আলোকিত হলো। যাই হোক, এরপরে আমরা যদি দেখি এখানে কিন্তু সেইটা আমি দিয়ে দিয়েছি কোথায় কোনটা। সাতসাগরের পাড়ে যেমন পরিজাত বন, নারিকেলের বনগুলো সব দাঁড়ায় সারে সারে, হ্যাঁ এটা দিয়েছি, ঠিক আছে। এরপরে আমরা চলে যাব 4 নম্বরে, পূর্ণ বাক্যে উত্তর দাও। ধোবার বোঝায় কি কি আছে? ধুতি, জামা, মোজা, শাড়ি, আরও কত কি। হ্যাঁ, গৌর কৌটো ভরে কি রাখে? গৌর কৌটো ভরে মৌরি রাখে। বাদর, হ্যাঁ কেন ভয় পেয়েছে? ভোদা কুকুর বাদর দেখে ডাকছে খাদু, বাদরকে ঢিল ছুঁড়ে তাড়া করছে, তাই বাদর ভয় পেয়েছে। মৌনিমাসি বৈশাখ মাসে কোথায় ছিল? মণিমাসি বৈশাখ মাসে নৈনিতালে ছিল। কোথায় কোথায় সেই প্রশ্ন আমরা যদি দেখি, এই দেখো গোরবাজারে থাকে বাসা, তারপরে ধোবা, তারপরে ধোবার কি কি আছে? আছে ধুতি, আছে জামা, মোজা, শাড়ি, আরও কত কি, ঠিক আছে। এরপরে উত্তরে যদি বলি গৌরী কৌটো ভরে কি করে? মৌরি রাখে। তারপরে দেখো ভোদা কুকুর দেখে ডাকছে, খাদু ওকে ঢিল ছুঁড়ে তাড়া করছে, তাই বাদর ভয় পেয়েছে। হ্যাঁ, এরপরে তোমার মৈনি মাসি বৈশাখ মাসে ছিল কোথায়? নৈনিতালে। এরকম উত্তরগুলো তোমার পৃষ্ঠা নম্বর এখানে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে সেই পৃষ্ঠাগুলি ভালো করে পড়বে। এবার নুরুর আসল নাম কি? নুরুর আসল নাম কাজী নজরুল ইসলাম। সহজপাঠ বইটি হ্যাঁ কার লেখা? সহজপাঠ বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। লোকা ধোবা কি কাজ করে? ওর বাড়ি কোথায়? লোকা ধোবা ধুতি কাছে, ওর বাড়ি গোরা বাজারে। রংধনুতে কয়টি রং থাকে? রংধনুতে 7টি রং থাকে। তারপরে বাইরে সবুজ ভিতরে লাল রসে ভরা ফল, ফলটির নাম হচ্ছে তরমুজ। 5টি ফুলের নাম অশোক, টগর। এগুলো আমি একটা তোমাদের কিভাবে মনে রাখবে, যেমন ফুলের নাম সে একটা ছন্দ মিলিয়ে বিশেষ করে তোমার আদর্শ লিপি বই থেকে তোমাদের দেখাবো। বেল, পলাশ, গোলাপ। যাই হোক, এই প্রশ্নর উত্তরগুলো যেমন নুরু থেকে নজরুল, তাহলে নুরু আসল নাম হচ্ছে নজরুল, এটা দেখা গেল। এরপরে গিয়ে হলো তোমরা এই যে ধোবা, ধোবা থাকে কোথায়? গোরা বাজারে। আর ধোবা যে কাজ করে সেটা হচ্ছে এই যে ধোবা ধুতি কাচে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, রংধনুতে যে 7টা রং সেটা আমি একবার দেখিয়েছি, তারপর আবার দেখিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে যেমন আছে এর বাইরে সবুজ, এই প্রশ্নটা তোমাদের দিয়েছে, এটা কিন্তু 431 পৃষ্ঠায়। বাইরে সবুজ ভিতরে লাল রসে ভরা ফল, লতার বোটায় আছে ধরা যেন সে ফুটবল। তাহলে এটা কি? এটা হচ্ছে তরমুজ। এরপর তোমাদের বলছিলাম যে ফুলের নাম, ফুল বা পুষ্প এক কথায়, ঠিক আছে। ফুলের নাম আমি এটা আদর্শ লিপি থেকে নিয়েছি, দেখো এটা একটা ছন্দ বা মিল আছে। অশোক কিংসক জাতি টগর মল্লিকা, চম্পক মাধবী কুন্দু বেল শেফালিকা, সূর্যমুখী গন্ধরাজ পলাশ ধুতুরা, গোলাপ মালতী জ্যোতি পদ্মকৃষ্ণচূড়া। হ্যাঁ, এটা কিন্তু একটু মিল আছে, তোমরা মিল রেখে রেখে যদি মুখস্থ করতে পারো তাহলে কিন্তু ভালো। এরপরে আমরা যদি দেখি টেক্সট বই সমাধান, আজকের বিষয় হচ্ছে ষষ্ঠ পাঠের এসেছে শরৎ হিমের পরশ, অর্থাৎ এই পূর্ণাঙ্গ কবিতাটা আমি দেখাবো এবং কবিতার পাশাপাশি যত রকমের প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্ন দেখাবো। তাহলে প্রথম যেমন এসেছে শরৎ হিমের পরশ, হ্যাঁ। তারপরে আমরা যদি দেখি লেগেছে হাওয়ায় পরে, লেগেছে হাওয়া, তারপরে তোমার সকালবেলায় ঘাসের উপর হ্যাঁ শিশিরের রেখা ধারে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর হ্যাঁ সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতীতলায় খোঁজে নিয়ে যায় মৌমাছির দুই বেলা। গগনে গগনে বরিশন শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফের ভেসে ভেসে লাই নাই কোনো কাজে তারা। তারপরে দিঘি ভরা জল করে টল ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে খেতে ভরে আছে হাওয়ায় দোলা দেয় তারে। যেদিক তাকায় সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। এই ছিল কবিতা। এবার যদি শব্দ অর্থ দেখি, হিম অর্থ বরফ, পরশ অর্থ ছোঁয়া, আগায় অর্থ ডগায়, রেখা অর্থ দাগ, খসানো অর্থ ঝরে পড়া, শুরু অর্থ আরম্ভ, কুড়ি অর্থ কলি, গগন অর্থ আকাশে, বর্ষণ অর্থ বৃষ্টি, বন অর্থ জঙ্গলে। এরপরে বিপরীত শব্দ, এসেছে, গিয়েছে, সকালবেলায়, বিকালবেলায়, আগায়, গোড়ায়, শুরু, শেষ, খোঁজ, নিখোঁজ, ছাড়া, ধরা, ভরা, খালি, জল, স্থল, কচি, বুড়ো, দিনে, রাতের। এরপর বাক্য গঠন। বাক্য গঠন হচ্ছে পরশ, শরতে হিমের পরশ লেগেছে, আগায় শরতের ভোরে ঘাসের আগায় শিশির জমেছে, দুরু দুরু শিশুটির মেঘের গর্জনে বুক দুরু দুরু করেছে, কুড়ি গোলাপ গাছে কুড়ি ফুটেছে, মৌমাছি মৌমাছি মৌচাক বানায়, মেঘেরা মেঘেরা আকাশে ভেসে চলেছে, ঢল ঢল ভরা নদীর জল ঢল ঢল করেছে, কচি ছাগল গাছের কচি পাতা খাচ্ছে, তারপরে হাওয়া পশ্চিমে হাওয়া বইছে, তারপর পূজা, আমরা পূজার ছুটিতে দীঘায় যাব। এরপরে শূন্যস্থান পূরণ, এসেছে ড্যাশ, এসেছে শরৎ। আমাদের শূন্যস্থানের উত্তরগুলি হচ্ছে এই যে এখানে হচ্ছে তার উত্তর। সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধারে, তারপর আমলকির বন, অর্থাৎ আমলকির বনে কাঁপে যেন হ্যাঁ তার বুকে দুরু দুরু। তারপরে শিউলির ডালে কুড়ি ভরে এলো, হ্যাঁ মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে ড্যাশ, অর্থাৎ মেঘেরা পেয়েছে ছাড়া, এই যে মেঘেরা আছে এখানে। তারপরে দিঘি ভরা জল করে ঢল ঢল, ধান কচি ধান গাছে খেতে ভরে আছে। তারপরে এটা শূন্যস্থান, যেদিকে তাকায় সোনার আলোয় দেখি যে ছুটে ছবি, পূজার ফুলে বলে ওঠে ওই হ্যাঁ পূজার দিনের রবি। যাই হোক, এরপর আমরা অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন সেটা দেখব। কখন ঘাসের আগায় শিশির রেখা ধরে? সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। কিসের বুক দুরু দুরু করছে? আমলকি বনের বুক দূর দূর করছে। কাদের পাতা খসানোর সময় হয়েছে? আমলকির বনের পাতা খসানোর সময় হয়েছে। কোন গাছের ডালে কুড়ি ভরে এলো? শিউলি গাছের ডালে কুড়ি ভরে এলো। 5 নম্বর, কে দুই বেলা মালতীলতায় খোঁজ নিয়ে যায়? মৌমাছি দুই বেলায় মালতীলতায় খোঁজ নিয়ে যায়। কখন মেঘেরা পেয়েছে ছাড়া? বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া।
কারা বাতাসে ভেসে ভেসে ফেরে? মেঘেরা বাতাসে ভেসে ভেসে ফেরে। কিসের জল ঢল ঢল করে? দিঘির জল ঢল ঢল করে। ক্ষেত ভরা কি আছে? ক্ষেত ভরা কচি ধান গাছ আছে। তারপর কিসের আলোয় ছুটির ছবি ফুটে ওঠে? রবির সোনার আলোয় ছুটির ছবি ফুটে ওঠে। এই ছিল সামগ্রিক তোমার প্রশ্ন। ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা দুই দিকে উপকৃত হবে, একটা পূর্ণাঙ্গ প্রশ্ন দেখতে পাবে এবং তোমাদের যে সহজ পাঠের টেক্সট বই ষষ্ঠ পাঠের প্রশ্ন উত্তর আমি সেটাও দেখিয়ে দিলাম। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।